নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে চলুন আমাদের উখড়ার ঝুলন মেলা। ঝুলন মেলাটা বসেছে অনেক দিন, কিন্তু আমার আসবো আসবো করে আসাই হচ্ছিল না। তো আজকে মেলা চলে এসেছি। মেলা আজ মেলা প্রায় শেষ, মানে ভাঙা মেলা যাকে বলে, ভাঙা মেলা চলছে। তো ভাবলাম একবার ঘুরেই আসি, সঙ্গে আপনাদেরকেও নিয়ে এলাম আমাদের উখড়ার ঝুলন মেলা দেখাতে। তো আজকে বেশি কথা বলবো না, চলুন মেলা ঘুরে নিই, আপনারাও ঘুরুন আমার সাথে। অনেক বড় মেলা বসে আমাদের এখানে, চলুন মেলা ঘুরি, আপনারাও সঙ্গে থাকুন। এই মেলাটা একদম আমার বাড়ির পেছনে, আমার বাড়িটার পেছনেই মেলাটা বসে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি, সঙ্গে থাকুন বন্ধুরা। এখানে সব কাঠের জিনিসগুলো বসেছিল। তো প্রথমে গিয়েই আমি খুন্তি হাতে নিয়েছি। আপনারা তো জানেন খুন্তিটা কেন হাতে নিয়েছি আমি। আর মেলা মানেই তো বেশিরভাগ মেয়েদেরই জিনিস বলুন, সবই ভাঙা মেলা। মানে এর এর আগে যদি আসতাম আরও অনেক কিছু ছিল, সব অনেক দোকানপাট উঠে গেছে আর ভিড়টাও কমে গেছে। এই ভিড় ভিড় করেই আমি আসিনি আসলে, যে ভিড়টা কমুক ভিড়টা কমুক করে। তো আজকে এসেছি, অনেক দোকান উঠে গেছে, কিছু কিছু দোকান ছিল সেগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তবুও মোটামুটি ভিড় ঠিকই আছে ভাঙা মেলাতেও। এটা হচ্ছে আমাদের মেলার বাইরেটা, মানে রাস্তাটাতে। এবার যাচ্ছি মেলাটা যেই গ্রাউন্ডের বসেছে, এই গ্রাউন্ডের পাশেই হচ্ছে আমার বাড়ি।
এই যে এই গ্রাউন্ডটাতে মেলাটা বসেছে। এটা হচ্ছে আমাদের উখড়ার যে বয়েজ স্কুল, অর্থাৎ উখড়া কুঞ্জবিহারী ইনস্টিটিউশনের স্কুলের মাঠ এটা। এই মাঠেই মেলা বসে, মেলা বসে। তো চলুন ভেতরে যাই আমরা সবাই। আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। আরও যদি স্পিড না বাড়াতাম তাহলে আরও বড় হয়ে যেত। তো দেখুন বন্ধুরা, ভাঙা মেলায় এতটা ভিড়, তাহলে ভাবুন তো যখন মেলাটা শুরু হয়েছিল তখন কি অবস্থা হয়েছে। খুব সুন্দর সুন্দর কানের, খুব সুন্দর সুন্দর জিনিসগুলো এসেছিল, তো খুব ভালো লাগছিল। আর এটা ভাবছিলাম নেব, কিন্তু নিলাম না। আর এখানে এসেছি, এখানে এসেছে কাঁচের চুড়ির এই যে বড় মোটা মোটা ব্যাঙ্গেলস বা চুড়ি। তো আমার কাঁচের চুড়ি খুব ভালো লাগে। আর এখানে এসেছে ব্যাগের দোকান। শান্তিনিকেতনে যে কাপড়ের ব্যাগ, চুড়ি এইসব আছে, সেই সবের একটা দোকান এসেছে বোলপুর শান্তিনিকেতনের। সমস্ত কিছুই এই মেলাতে পাওয়া যাবে, সমস্ত কিছু। আর বৃষ্টি পড়েছে তার জন্য নিচটা কাদাও আছে। ছোট বাচ্চাদের খেলনা প্রচুর প্রচুর। তারপরে এইদিকে এসেছিলাম, এইদিকে যত রকমের রাইডসগুলো সেগুলো এইদিকে আছে। এটা কত সুন্দর লাগছে দেখুন, খুব সুন্দর লাগছিল। আমি কোনোদিন এগুলো চাপতে পারি না, খুব ভয় লাগে আমার। তারপরে খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট।
এটা হচ্ছে কাঁসা কাটার গয়না। কাঁসা মানে গয়নাগুলো কাঁসা দিয়ে তৈরি, দেখে মনে হচ্ছে পুরো সোনা সোনা। আর এই ফুলের দোকান, ফুল তো সবসময় আকর্ষণীয় একটা জিনিস। আর এখানে বসেছিল বেডশিট, কভার, বালিশের কভার এইসব। আর এখানে জামা কাপড়ের দোকান, এখানে জুতো। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। মেলার থেকে বেরিয়ে যাচ্ছি আমরা। বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো মেলাতে আমি কি কি কিনলাম। রাত হয়ে গেছিলো, তো এবারে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িটা আমার মেলার পিছনেই একদম, অসুবিধা নেই। তো অনেক দিন পর মেলা এলাম, সবাই বলছিল মেলা মেলা মেলা, তো আমারও ইচ্ছে হচ্ছিলো মেলা যাওয়ার, কিন্তু ঠিক মতন আসতে পারছিলাম না, কারণ কি শরীরটাও ঠিক ছিল না কিছুদিন, আর সময়ও পাচ্ছিলাম না। আর ভাবছিলাম ভিড়টা একটু কমুক, ভিড়টা একটু কমুক, এটাই ভাবছিলাম। তো রাত হয়ে গেছে বলে পুরো ফাঁকা একদম। এবার বাড়ি বাড়ির দিকে যাই, চলুন। তো এই যে কালকে রাত্রেবেলায় আর ভিডিও করে দেখানো হয়নি কী কী কিনেছি, সকালবেলায় উঠে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে এই গাছটা আমি কিনেছি কালকে মেলাতে, ওই যে পাতাটা, আর এই ফুলগুলো কিনেছিলাম ফুলের দোকানটাতে। আলাদাটা আমাদের ফুলদানি আছে, সেটাতে এই ফুলটা রেখে দেবো, আর ওইটা রেখে ওইটা কিনেছি। আর নিয়েছিলাম এই যে একটা কাঁচের সার্ভিং বোল, আরও একটা সার্ভিং বোল নিয়েছিলাম। যখন ভিডিও করি তখন ওই রান্নার ভিডিওগুলো এই সব জিনিসটা সার্ভ করলে দেখতে সুন্দর লাগবে, তাই নিয়েছি।
আর নিয়েছিলাম এই যে ছোট্ট মতন একটা নুন রাখার জন্য বা মৌরি বা এরকম কিছু, এটা নিয়েছিলাম। আর নিয়েছি এটা, এটা খুব কাজের জিনিস, চা করার সময় একটু আদা বা একটু এলাচ এগুলো একটু থেতো করে নেব, তার জন্য এটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম এই কাপগুলো। আমাদের আর মেলা কি, শুধু সংসারের জিনিস, বাড়ির জিনিস আর টুকিটাকি এইসব। আর এই খুন্তি, খুন্তিটা তো আমাকে নিতেই হতো, কারণ আমার খুন্তি যে কোথায় হারিয়ে দিয়েছে আমার ছেলে সেটা তো জানি না, তো একটা খুন্তিও নিয়েছি। আর নিয়েছিলাম এই যে ছোট্ট ছোট্ট চুলের গার্ডার, অনেকগুলো গার্ডার ছিল একসাথে, তাই দু পাতা নিয়ে নিয়েছিলাম। আর নিয়েছিলাম এই যে চুড়ি, এই মেটালের চুড়িগুলো নিয়েছিলাম, খুব ভালো লাগছিল তাই এটা নিয়েছিলাম আমি। আর নিয়েছিলাম এই যে কাঁচের চুড়ি, আমি যে বললাম কাঁচের চুড়ি আমার খুব ভালো লাগে, তাই কাঁচের চুড়ি দেখলে আমি আর না নিয়ে থাকতে পারলাম না, তাই কাঁচের চুড়িগুলো নিয়ে নিয়েছিলাম আমি। আরও মোটা মোটাও চারটে নিয়েছি আর সরু সরুগুলোও নিয়েছি। মানে বলতে পারেন এবছর মেলাতে আমি চুড়িরই বাজার করেছি। এই কাঁচের চুড়িগুলো আমার খুব ভালো লেগেছিলো, তাই কাঁচের চুড়িগুলো অনেকগুলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি কয়েকটা কানের, এই একটা কানের, এই যে একটা, এগুলো হচ্ছে মাটির কানের। ওই যে শান্তিনিকেতন বোলপুরের যে দোকানটা দেখালাম সেখান থেকে নিয়েছিলাম এই মাটির কানেরগুলো। আর আমার ছেলে নিয়েছে এই যে এই চাবির রিংটা। চাবি রিংটাও কোথায় লাগাবে? সাইকেলে, ওর সাইকেলেও ওই নারুটো চাবি রিংটাও লাগাবে। এখন আর বেশি জিদ করে না খেলনার জন্য, গাড়ির জন্য, এসব করে না, ওর এখন এই এগুলোতেই খুশি। আর নিয়েছে এই স্ক্র্যাচ বুকটা মেলাতে, ব্যাস এই দুটোতেই ওর মেলাতেও খুশি, আর কিছু ও চায় না। আগে ছোট্টবেলায় খুব জিদ করতো, গাড়ি নেবে, হেলিকপ্টার নেবে, বন্দুক নেবে, এইসবের, কিন্তু এখন ওসব আর করে না ও। তো এই ছিল আমার মেলার বাজার। এই বছরে ঝুলন মেলার বাজার আমার শেষ।
তো বন্ধুরা, আমার এই মেলার বাজার আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, আর আমার মেলা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার পাশে থাকবেন। ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।